প্রিয় দর্শক, আজ আমরা উপস্থিত হয়েছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাসুদেব ইউনিয়নে। এখানে আমরা কথা বলবো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বাসুদেব ইউনিয়নের সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ জয়নাল আবেদীন ভূঁইয়া সাহেবের সঙ্গে। তিনি আমাদের সঙ্গে তার ইউনিয়নের সাম্প্রতিক রাজনৈতিক প্রেক্ষাপট, চ্যালেঞ্জ এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা করবেন। আপনারা ভিডিওটি পুরোটা দেখবেন এবং সরাসরি ওনার মুখ থেকেই শুনবেন স্থানীয় রাজনীতির নানান গুরুত্বপূর্ণ দিক। আমি শাহিন খান রাহুল আপনার সাথে আছি Alo TV News 24 থেকে। চলুন শুরু করি আজকের আলাপচারিতা। ধন্যবাদ, সাথে থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাসুদেব ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে 24 নিউজকে আমি মোহাম্মদ জয়নাল আবেদীন ভূঁইয়া, সাধারণ সম্পাদক, বাসুদেব ইউনিয়ন বিএনপি, শুভেচ্ছা অভিনন্দন। পাশাপাশি আমাদের তিতাস পাহাড়ের গর্ব, শিক্ষা অনুরাগী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অর্থনীতি বিষয়ক সম্পাদক, ব্রাহ্মণবাড়িয়া জেলা মাটি ও মানুষের নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইয়ের পক্ষ থেকে বাসুদেব ইউনিয়নবাসীকে শুভেচ্ছা ও অভিনন্দন। বাসুদেব ইউনিয়নবাসীর কাছে আমি আগামী নির্বাচনে শ্যামল ভাইকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করেন। উনি একজন ভালো মানুষ। উনি নির্বাচিত হলে ব্রাহ্মণবাড়িয়াবাসী পাবেন একজন শিক্ষা অনুরাগী, ভদ্র ও ভালো মনের মানুষ। উনি আমাদের প্রাণের নেতা, দূর সময়ের কাণ্ডারি। আমরা বিগত দিনে শ্যামল ভাইকে আমরা আমাদের পাশে পেয়েছি। আমরা যখন মামলা হামলার শিকার হয়েছি, আমাদেরকে যখন অ্যারেস্ট করেছে, তখন শ্যামল ভাই আমরা জেলখানাতে যায় প্রথমেই পাইছি শ্যামল ভাই আমাদের জন্য সিট বরাদ্দ করে রেখেছেন, পাশাপাশি আমাদেরকে অর্থনৈতিকভাবে সহযোগিতা করেছেন। সেজন্য আমরা <clears throat> বলবো, এমন একজন নেতা বাংলাদেশে দ্বিতীয় আছে কিনা আমার মনে হয় না। শ্যামল ভাই অনেক সুন্দর মনের মানুষ এবং ভালো মানুষ। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যদি শ্যামল ভাইকে ব্রাহ্মণবাড়িয়া এবং বিজয়নগর আসন উপহার দেয়, তাহলে আমরা যে কোনো বিনিময়ে শ্যামল ভাইকে আমরা জনগণের ভোটে নির্বাচিত করব ইনশাল্লাহ। তারই পাশাপাশি বলতে চাই, শ্যামল ভাই নির্বাচিত হলে অত্র এলাকায় দুর্নীতি, মাদক মুক্ত এবং শিক্ষা উন্নয়ন ব্যবস্থা হবে এবং রাস্তাঘাট, ব্রিজ, কালভার্টের উন্নয়ন হবে। অত্র এলাকায় শ্যামল ভাই যখনই আসছে তখনই বলতেছে যে আমি নির্বাচিত হলে অত্র এলাকার রাস্তাঘাটের উন্নয়ন করব এবং শিক্ষা বান্ধব হিসাবে অত্র এলাকা গড়ে তুলব এবং ব্যাপক হারে রাস্তাঘাটের উন্নয়ন করব এবং দুর্নীতিমুক্ত এবং মাদক মুক্ত করবে। আমি আরও বলতে চাই, ব্রাহ্মণবাড়িয়ার জন্য শ্যামল ভাইয়ের বিকল্প আর নেই, হইতে পারেও না। শ্যামল ভাই অনেক সুন্দর মনের মানুষ। আমরা শ্যামল ভাইকেই আমরা সমর্থন করি এবং আগামী দিন আমরা শ্যামল ভাইয়ের নেতৃত্বে আমরা ঢাকা যাব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার জিয়ারত করতে। সকলের কাছে আমরা দোয়া প্রত্যাশী, আমরা সকলে যেন ওখানে ঐক্যবদ্ধভাবে একসাথে হয়ে জিয়াউর রহমান সাহেবের মাজার জিয়ারত করতে পারি। ব্রাহ্মণবাড়িয়া জেলার যতটি থানা আছে এবং ইউনিয়ন পর্যায় থেকে আমরা যাব ওইখানে, সবাই মিলে যাব শ্যামল ভাই নেতৃত্বে। তিতাসে যাবে, উপকূলে যাবে, যে যেভাবে যাইতে পারে আর কি। আমাদের বাসুদেব ইউনিয়ন বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, আমরা সবাই ঐক্যবদ্ধ আছি। আমরা শ্যামল ভাইয়ের পক্ষে কাজ করতেছি। আগামী নির্বাচনে আমরা ঐক্যবদ্ধ হয়ে শ্যামল ভাইয়ের পক্ষে আমরা মাঠে কাজ করব। শ্যামল ভাইয়ের বিকল্প আর কেউ নাই। শ্যামল ভাই একজন ভালো মানুষ। আর অত্র এলাকার রাস্তাঘাটের যে বেহাল দশা, এই রাস্তাঘাটের উন্নয়ন করতে হলে, রাস্তাঘাটের পরিবর্তন করতে হলে আমাদের শ্যামল ভাইয়ের প্রয়োজন। শ্যামল ভাই একমাত্র পারবে আমাদের এই অত্র এলাকা উন্নয়ন করতে। আর বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্ব চলছে। আমি ডক্টর ইউনূস স্যারের কাছে অনুরোধ করব দ্রুত নির্বাচন দেওয়ার জন্য, কেননা নির্বাচিত সরকার ছাড়া এদেশের উন্নয়ন করতে পারবে না এবং পরিবর্তন বা সংস্কারের কাজ নির্বাচিত সরকার ছাড়া কেউ করতে পারবে না। সেই জন্য দ্রুত নির্বাচনের প্রয়োজন। নির্বাচন দেওয়ার জন্য অনুরোধ করব, জানুয়ারি অথবা ফেব্রুয়ারি তে নির্বাচন হইলে অনেক সুন্দর হবে। আমাদের বাসুদেব ইউনিয়ন সব সময় আমরা শ্যামল ভাইয়ের পক্ষে ছিলাম, শ্যামল ভাইয়ের পক্ষে আছি। ইনশাল্লাহ আমাদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। আমরা ছাত্রদল, যুবদল, মূল দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, আমরা সবাই সুসংগঠিত। আমরা ইউনিয়ন বিএনপির নেতৃত্বে, জনাব জাহাঙ্গীর আলম ভাইয়ের নেতৃত্বে সুসংগঠিত আছে, ইনশাল্লাহ আমরা থাকব। প্রিয় সাংবাদিক বিন্দু, আপনারা সকলকে ধন্যবাদ। আপনারা এই সংবাদটুকু সারা দুনিয়া ছড়িয়ে দেন এবং সকলে শেয়ার করেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। আবারও দেখা হবে আরেকদিন কোথাও এমন পরিবেশে। সকলকে ধন্যবাদ জানাই এবং আমার প্রিয় নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব বা শ্যামল ভাইয়ের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, বাসুদেব ইউনিয়ন বিএনপি জিন্দাবাদ।